দেশকে কেউ তাবেদারি রাষ্ট্র বানাতে চাইলে তা প্রতিহত করার হুঁশিয়ারি দিয়েছে জামাত। বিজয় দিবসের রাজধানীতে সমাবেশে দলের এমন অবস্থানের কথা জানান দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তার অভিযোগ, মুক্তিযুদ্ধের চেতনার নামে জাতিকে শোষণ করেছে আওয়ামী লীগ। সুষ্ঠু নির্বাচনের পরিবেশের পাশাপাশি কেউ যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়ে সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ এই আমিরের।
মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর পল্টনে সমাবেশ ও শোভাযাত্রা করে জামাত ইসলামী। এ কর্মসূচিতে অংশ নিয়ে জামাত ইসলামীর কর্মীরা বলেন, বাংলাদেশে কারো আধিপত্য মেনে নেওয়া হবে না।
আমরা এই বাংলাদেশকে ভারতের যে আধিপত্য, এই আধিপত্য থেকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ।
মানুষ হিসাবে আমরা যেন নাগরিক অধিকার ফিরে পাই এবং বিজয়ের মাধ্যমে আমরা এই মেসেজটাই দিতে চাইতেছি।
এ সময় দেশ বিরোধী যে কোনো চক্রান্ত ও ষড়যন্ত্র প্রতিহত করার হুঁশিয়ারি দেন জামায়াতের আমির।
দেশকে ভালোবাসবো, আমরা কারো তাবেদার বানাতে এই দেশকে দেব না এবং কেউ তাবেদারি করতে আসলে তাকে আমরা ছাড় দেব না। আপনারা পাহারা দিতে পারবেন 24 ঘন্টা, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, সেই পাহারার জন্য আমাদেরকে তৈরি হতে হবে ইনশাআল্লাহ।
তার অভিযোগ, মুক্তিযুদ্ধের চেতনার নামে জাতিকে শোষণ করেছে আওয়ামী লীগ সরকার। কোনো ব্যক্তি গোষ্ঠীর কাছে যেন স্বাধীনতা হারিয়ে না যায়, সতর্ক থাকতে হবে সে ব্যাপারে।
মুক্তিযুদ্ধের চেতনার নামে তারা জাতিকে শোষণ করেছে, ধোঁকা দিয়েছে, জাতির উপর জুলুম করেছে, জাতির অধিকার কেড়ে নিয়েছে, জাতিকে দাসে পরিণত করেছে। কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো গোষ্ঠী, কোনো দলের লোলুপ দৃষ্টির সামনে এটা যেন হারিয়ে না যায়, বাংলাদেশের জনগণকে পাহারা দিতে হবে।
স্বৈরাচার সরকারের আমলের সব জঞ্জাল পরিষ্কার করারও তাগিদ দেন জামায়াতের আমির। Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.